Good morning everyone, সবাইকে জানাই Surjoy Creation-এর আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম এবং সবার চাহিদার ভিডিও। আর যেহেতু আমরা প্রায় ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেরিয়েছিলাম, তার জন্য কিন্তু বোনরা অটোমেটিক্যালি ঘুমিয়ে পড়েছিল। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সবটাই তোমরা ভিডিওতে দেখে নিলে, আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে আমাদের ট্রিপ ছিল হস্তশিল্প মেলা। তো আমরা এই মেলাতে গিয়েছিলাম মোটামুটি এক চার পাঁচ দিন পরেই। তো এটা দেখতে পাচ্ছ আঠেরোই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে সিটি স্কোয়ার গ্রাউন্ড, যেটা ওই হোম টাউন বা সেন্ট্রাল মলের ঠিক পাশে যে মাঠটা যেখানে ট্রেড ফেয়ারটা হয় সেখানটাতেই। তো এখন তো চেঞ্জ হয়ে গেছে, তো আমাদের সত্যি খুব দুঃখ হয়েছে চেঞ্জ হয়ে যাওয়াতে, কারণ ইকো পার্কে মেলাটা না খুব সুন্দরভাবে হতো আর অনেকটা বড় মেলা ছিল। আর এই মেলাটা যেন হুট করেই গেলাম, হুট করেই শেষ হয়ে গেল। আর তোমরা বোনদের এক্সাইটমেন্ট দেখে বুঝতেই পারছো যে ওরা কতটা আনন্দিত, কারণ ওরা ফার্স্ট টাইম মা বাবাকে ছাড়া আমাদের দুজনের সাথে এসছে। যেহেতু ওরা আমাদের বাড়িতে ছিল এই মুহূর্তে, ওই জন্যই ওরাই বলেছিল যে কোথাও একটা যাবে, তো সেই জন্যই আমাদের এখানে আসা। আর আমরা ওই জন্য গাড়ি করেই এসছি, না হলে আজকের দিনে আমাদের কোথাও বেরানো হতো না। তো যাই হোক, ওদের জন্য আমরা আজকে এই মেলাটা ঘুরতে পারছি এবং তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি। আর তোমরা সবাই জানো এখানে কি কি বিক্রি হয়, এটা নতুন করে আর কিছু বলার নেই। তো এখানে আমি যেটুকু দেখে বুঝলাম অনেক ব্যবসায়ী এখান থেকে প্রায় জায়গা পায়নি বললেই চলে, এবং ফুড কোর্টটাও অনেকটা ছোট ছিল, সবটাই তোমাদের দেখাবো। এখানে ম্যাগনেট, কাঠের কাজ, এখানে যেরকম তোমরা পাটের কাজ, বিভিন্ন রকমের জিনিস দেখতে পারবে এবং মাদুর তো ভর্তি। আর এই জিনিসটা আমার প্রত্যেক বছর দেখতেই ভালো লাগে, এটা নারকেলের না কুড়ো দিয়ে করা হনুমান মানে বা বানর বলতে পারো, যাই হোক তৈরি থাকে, আমার খুব ভাল লাগে। কিছু কিছু ব্যবসায়ীদের আমি চেনা পেয়েছি এবং বহু ব্যবসায়ীদের আমি খুঁজে পাইনি। যেরকম যদি বলতে চাও সেরকম ধরো নতুন গ্রাম থেকে যারা ওই কাঠের কাজগুলো নিয়ে আসে, আমি যেমন তাদেরকে খুঁজে পেলাম না। আমি জানি না আমার চোখের আড়াল হয়েছে কিনা, কিন্তু আমি সত্যি খুঁজে পাইনি তাদের, অনেক খোঁজার চেষ্টা করছিলাম এপিট ওপিট সব মিলিয়েই, কিন্তু যে কজন বসেছিল তারা, আর আমরা যেহেতু অফ ডেতেও গেছিলাম না, তারা খুব দুঃখ করছিল যে এবার নাকি ইকো পার্ক সরি হস্তশিল্প মেলাতে নাকি লোকজন নেই, তাদের বিক্রি হচ্ছে না, ওই যেটুকু একটু দরকার সেটা ওই রবি শনি এই দুদিনই যেটুকু হচ্ছে তাও খুবই কম। মানে আমি দু একজনের সাথে একটু কথাও বলছিলাম, মানে আমাকেও তারা রিকোয়েস্ট করছিল যে দিদি এটা নিয়ে যাও নিয়ে যাও, আমাদের আজকে বৌনি হয়নি। তো এই জিনিসগুলো সত্যিই শুনতে খারাপ লাগছিল, কেন জানি না ইকো পার্ক থেকে মেলাটাকে এখানে নিয়ে আসা হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে ইকো পার্কের জায়গাটা অনেকটা বড় ছিল, যার জন্য না অনেক লোকে ওখানে বসতে পারতো যারা এত দূর দূরান্ত থেকে আসে। কিন্তু কিছু করার নেই, আশা করি আর ওইখানে হবে না, কারণ যেটুকু শুনলাম এখন থেকে কিন্তু এই মলটার পাশেই তোমার এই হস্তশিল্প মেলাটা বসবে। তো তোমরা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই দেখে রেখো, এখনো হাতে অনেক সময় আছে, তো তোমরা ঝটপট গিয়ে মেলাটা ঘুরে এসো। এবং দেখতে সত্যিই ভালো লাগছিল, আমরা অনেক কিছু দেখেও ছিলাম। আর বোনদের ছোট ছোট দু একটা জিনিস একটাই বলতে পারো কিনে দিয়েছিলাম, আর আমি দু একটা কানের দুল টাইপের কিনেছিলাম। আর এইবার যেটা একটা নতুন জিনিস দেখলাম সেটা হচ্ছে ওই পাটির ওপরে না একটা নরম টাইপের কিছু, মানে স্পঞ্জ টাইপ দিয়ে না ওটা একটু গদি টাইপের করে দিয়েছিল। ওটা আমার বেশ ইউনিক আর ভালো লেগেছিল, বাট আনা হয়নি। আর এই দেখো বরদুপুরের যা কেস হয় সেটা হচ্ছে এখানে এরা শুয়ে পড়েছে। আর এই তালপাতার সেপাইয়ের জন্যই আমার বর মেন হস্তশিল্প মেলায় ছুটেছিল। তো যাই হোক, এগুলো আমরা কিনেছিলাম। আর এখানে অনেক কিছু ছিল, শাড়ি পর্যন্ত ছিল। আর এটা না ইলেকট্রিক ব্যাটারি টাইপের রিক্সা টাইপের, একা একাই হেঁটে আসছিল সুইচটা দিলেই। আর এইবার আমি না অনেক গয়নাও কম দেখেছি। আর এখানে এরা আসন বিক্রেতাও ছিল, মানে বহু লোক ছিল। এবং মেলাটা ঘুরে দেখতে হয়তো প্রপার দেখতে গেলে টাইম লাগবে ঠিকই, কিন্তু খুব একটা বেশি টাইমও লাগছিল না। আর এই যে কারুকার্য যে রয়েছে, এটা যে পটচিত্র বা ওয়াল হ্যাঙ্গিং যেটাকে আর কি বলে, এই কাজগুলো এতটাই সূক্ষ্ম আর এতটাই নিখুঁত যে ওখান থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। আর আমার সামনেই না একজন এই কলসিটা নিল, এটা স্টিলের ওপরেই খুব সম্ভবত রং করা, খুব সুন্দর করে মেয়েটি রং করছিল আর খুব ভালো লাগছিল। আর এই প্যাঁচাটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা শুনে আর পছন্দ হয়নি। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমাদের অ্যাজ ইউজুয়াল ফুড কোর্টে তো যেতেই হবে। আর ফুড কোর্টটা দেখলে এই দুটো ভিডিওতেই শেষ হয়ে গেল ক্লিপের মধ্যেই। তো এখানে বোনদেরকে বলেছিলাম, তো ওরা বলেছিল ফ্রাইড রাইস খাবে, তো ওরা তিনজনে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর চিকেন ললিপপ এই তিনটে কম্বো দিয়েছিল। আর আমি আর ও একসাথে খেয়েছিলাম হচ্ছে পোলাও আর চিকেন। আমাদের একটা চিকেন কাবাব টাইপের কিছু একটা ছিল, আমার মনে নেই, এইরকমই কম্বো ছিল। কম্বোটার দাম ওই দেড়শো টাকা মতো ছিল। এখানে আরো অনেক কম্বো আছে, তোমরা খেতে পারো, কিন্তু আমাদের পেটে জায়গা ছিল না, তাই আমরা নিয়েও নি। আর এই ঝুড়িটা আমার মার অর্ডার ছিল, সেই মুহূর্তেই আমার মা ভিডিও কল করেছিল, তাই জন্যই মা আর মাসি অর্ডার দিয়েছিল। সেটা হচ্ছে এই মুড়ি চালার ঝুড়ি, আগে আমাদের ছিল। আর এই পালকিটা না খুব সুন্দর দেখতে ছিল। এখানে অনেক জিনিস ভালো ভালো ছিল, দামটাও সেরকমই ছিল। আমি কয়েকটা দাম জিজ্ঞাসা করেছিলাম ঠিকই, কিন্তু এখন তোমাদের একটা ইন্ডিভিজুয়ালি বলতে পারছি না, কারণ তোমরা অবশ্যই ঘুরে এসো, মেলাটা ঘুরে দেখলে তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই জানো যে বইমেলা আর সারস মেলার মতোই হস্তশিল্প মেলার জন্যও কিন্তু আমি এখানে অপেক্ষা করে থাকি প্রতি বছর। তো আর এবারেও কিন্তু বইমেলা আছে, তো দেখা হবে, তো নেক্সট ভিডিও বইমেলাতেই থাকবে। হস্তশিল্প মেলার বাইরেও যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা বসে, এবার কিন্তু তারাও খুব কম ছিল। আর কি বলবো, আর কিছু বলার নেই এখানে যা চলছে। আর এখানে না এই যামিনী রায়ের আর্টের কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি একটা কিনে নিয়েছিলাম। আর এই ভিডিওগুলোও ভালো লেগেছিল। আর আরেকটা জায়গা আমি খুঁজে পেলাম না, সেটা ওই দেখতে গিয়ে হয়তো পাইনি। ওখানে পাটের টাইপের জিনিসগুলো বিক্রি হচ্ছিল, ভুলে গেছি কোথায় বিক্রি হচ্ছিল। যাই হোক, পুরো মেলাটাই মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছিল। আর দেখতে পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে। আমরা যেটা বললাম যে আমরা দুপুরবেলা এসেছিলাম, আবার সন্ধেবেলা মানে সন্ধে হয়ে গিয়ে রাত্রেবেলার মধ্যে ফিরেও চলে গিয়েছিলাম। তো চলো এখন দেখতে থাকি। এইবার আমাদের মেলা থেকে বিদায় নেওয়ার সময়, তো আমরা এখানে একটা ভিডিও করছিলাম আর ওরা খুব খুশি ছিল, ওদের থেকে আমরা ক্লিপিং শুনে নেব।
খুব ভালো, খুব ভালো লেগেছে। আমারও খুব ভালো লেগেছে, এত বড় একটা মেলা। দিদি আর জিজুর সাথে এসেছি, খুবই মজা হচ্ছে। মেলায় আসলাম, মেলায় না মানে হ্যাঁ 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 হ্যাঁ, যে জিনিসটা, হ্যাঁ,
তোমাদের আমরা ঠিকঠাক ট্যাগেল করেছি তো, সব মন পছন্দ হয়েছে, আর যে জিনিসটা কিনে দিয়েছি সেটাও পছন্দ। চলো টাটা।
টাটা টাটা।
তো আমাদের মেলা ঘোরা তো এখানেই শেষ হয়ে গেল। এখন আমরা গাড়িতে উঠে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর ওখানে ঝামেলা চলছিল কে কার পাশে বসবে আর কে জানলার ধারে বসবে এই নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।